আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি তাদের সকলের কিন্তু জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হয়। আর এই জিমেল অ্যাকাউন্টের কিন্তু একটা পাসওয়ার্ড দেয়, সেটা কিন্তু আমরা সকলেই ভুলে যাই। তো আমি আজকে আপনাদের দেখাবো যে আপনাদের যে মোবাইলের জিমেল অ্যাকাউন্ট আছে সেইটার পাসওয়ার্ড আপনারা কিভাবে দেখতে পারবেন এবং সহজে খুঁজে পাবেন। ওকে বন্ধুরা, আপনারা দেখছেন Siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু করা যাক।
ওকে বন্ধুরা, তো প্রথমে আমাদের যে মোবাইল অ্যাপস জিমেল, যেহেতু আমরা গুগলের পাসওয়ার্ড দেখব সেই জন্য আমাদের মোবাইল অ্যাপস জিমেল যে সফটওয়্যারটা আছে সেখানে আপনারা প্রবেশ করুন। ওকে বন্ধুরা, তারপরে আমরা কি করব, আমরা এই যে লোগো এম ওখানে প্রেস করব। ওকে বন্ধুরা, এই যে চলে আসছে। এবার তারপরে আমরা প্রেস করব ম্যানেজ your Google account. আমাদের করা হয়ে গেছে। এবার আপনারা দেখুন যে এই যে হোম, প্রফেশনাল, ডাটা সিকিউরিটি, এইভাবে আপনারা বাম সাইডে সুইপ করবেন। ওকে, তো আমরা খুঁজে নেব যে সিকিউরিটি, এই যে সিকিউরিটি চলে আসছে বন্ধুরা। এইভাবে বাম পাশে সুইপ করলে চলে আসবে। তো সিকিউরিটি প্রেস করব। এবার আমরা এইভাবে করে নিচের দিকে নিয়ে চলে যাব। নিচের দিকে নিয়ে যাওয়ার পরে আমরা এই যে পাইছি পাসওয়ার্ড ম্যানেজার। ওকে বন্ধুরা, এই আপনারা পাসওয়ার্ড ম্যানেজারে চাপ দেবেন। এবার আপনারা যেহেতু আপনাদের গুগল gmail password দেখতে চাচ্ছেন, তাহলে আপনারা gmail.com এ প্রেস করবেন। এবার আপনাদের যদি লক চাই, যেরকম ফিঙ্গারপ্রিন্টের লক আছে, আবার হচ্ছে মুখ নাম্বারের লক আছে, সেটা এখানে চাপে দিয়ে দেবেন। দিয়ে দিলে এই যে আমার কিন্তু দুইটা জিমেল অ্যাকাউন্ট এখন এই ডিভাইসে রয়েছে বা তাদের পাসওয়ার্ড আমার এখানে দেখাচ্ছে। ওকে বন্ধুরা, তো আপনারা এই যে এখানে দেখে এবার এই যে এইটাই প্রেস করলে আপনারা কিন্তু পাসওয়ার্ড সরাসরি দেখতে পারবেন। এই যে আর এই এরকম জায়গায় প্রেস করলে পাসওয়ার্ড আপনারা কিন্তু দেখতে পারবেন। ওকে বন্ধুরা, তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওকে বন্ধুরা, তো ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ এটুকুই, ভালো থাকবেন।